বক্তা বয়স্ক হোক জোয়ান হোক, যদি কোরআন থেকে আলোচনা করে তাহলে বক্তার দিকে তাকাবো না, কোরআনের মহাব্বতে কোরআনের ছাত্র হওয়ার জন্য ইনশাআল্লাহ মাহফিলে উপস্থিত হব। পৃথিবীর বুকে যত বই আছে সকল বইয়ের ভিতরে লেখক শুরুতে লেখে, ভুল হইলে বলবেন, কিন্তু কোরআনুল কারীমের মালিক যিনি আল্লাহ, তিনি বলেছেন এই বইয়ের ভিতরে কোনো ভুল নেই। যেহেতু নির্ভুল একটা কিতাব, এই কিতাবের ভিতরে ভুল নেই। এই কিতাবের ছাত্র হয়ে যাওয়া, কোরআন আমারও সামনে আপনাদেরও সামনে। এখন বলেন কোরআনের ছাত্র আমরা হয়ে গেলাম কিনা? যেই কোরআনের ছাত্র হয়ে গেলাম, যেই মালিকের কোরআন, ওই মালিকের কৃতজ্ঞতা আদায় স্বরূপ আমরা সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এমন একটি বাক্য কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার শুরুতে আলহামদুলিল্লাহ আছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কোরআনুল কারীমের 15 নম্বর পারা 18 নম্বর সূরা সূরাতুল কাহাফ থেকে আমি তেলাওয়াত করেছি। সেই সূরার সূরাতুল কাহাফের শুরুতে আলহামদুলিল্লাহ আছে। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সূরা ফাতিহার শুরুতে আলহামদুলিল্লাহ, সূরাতুল কাহাফের শুরুতে আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি নাজিল করলেন তার বান্দার উপর কিতাবকে। এই কিতাবের ভিতরে কোনো বক্রতা রাখেন নেই। সূরাতুল ইউনুসের ভিতরে আলহামদুলিল্লাহ আছে। ওয়াতাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
জান্নাতের ভিতরে একে অন্যের সঙ্গে যখন দেখা সাক্ষাৎ করবে সম্বোধন স্বরূপ, তখন তারা একে অন্যকে সালাম দিবে। পৃথিবীর ভিতরে মুমিন মুমিনাতের সাথে যখন দেখা হয় পুরুষ পুরুষের সঙ্গে, তখন সালাম প্রদান করে। ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, এই সালামের আওয়াজটা জান্নাতের ভিতরে শোনা যাইবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ, এবং শেষের চাওয়া হবে আলহামদুলিল্লাহ। হাদিসে পাকের ভিতরে আসছে, রসুল বলেন, যারা সুখে দুঃখে সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলবে, কাল কিয়ামতের দিন তাদেরকে মহান আল্লাহ তাআলা আগে জান্নাতের দিকে ডাক দিবেন। আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। কিয়ামতের দিন সর্বপ্রথম তাদেরকে আল্লাহ জান্নাতের দিকে ডাকবেন যারা সুখে দুঃখে সর্বহালতে আলহামদুলিল্লাহ বলল। এখন আমরা যেই হালতে আছি বলুন আলহামদুলিল্লাহ। উসুলুল শাসি কিতাবের ভিতরে হাসিয়ার ভিতরে একটা হাদিস উল্লেখ আছে, মান ক্বালা আলহামদুলিল্লাহ, যেই ব্যক্তি আলহামদুলিল্লাহ বলল, ফাকাদ শাকারতাল্লাহ, সে আল্লাহর শুকরিয়া আদায় করলো। বান্দা যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে, তখন আল্লাহ বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হাদিসে কুদসি কসামতুস সালাম, আল্লাহ পাক সূরা ফাতিহাকে দুইটা ভাগ করলেন, বাইনি ওয়া বাইনা আব্দি, আল্লাহর মাঝে এবং বান্দার মাঝে দুইটা ভাগ করলেন। বান্দা যখন বলে আর রহমানির রহিম, পরম করুণাময় অতি দয়ালু মহান আল্লাহ, তখন আল্লাহ বলে আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার তারিফ করলো। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, হাদিসে কুদসির বর্ণনায় আসছে, আল্লাহ উত্তর দেয়, মাজ্জাদানি আব্দি আয় আজ্জামানি, আমার বান্দা আমার মহত্ব জ্ঞাপন করলো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা সকলে ইবাদত করি কার? সাহায্য চাবো কার কাছে? বান্দা যখনই বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলে হাজা বাইনি ওয়া বাইনা আবদি, এটাই হলো আমার এবং আমার বান্দার মাঝে পার্থক্য। বান্দা তুমি আমার ইবাদত করবে এবং আমার কাছে সাহায্য চাইবে। পৃথিবীর যত বিপদে মানুষ পড়ে, বলেন সাহায্য চায় কার কাছে? আল্লাহ কি সাহায্য করতে পারে? আল্লাহ যদি সাহায্য করতে পারে তাহলে ওই আল্লাহর প্রশংসা স্বরূপ, ওই আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ, ওই আল্লাহর কোরআনের ছাত্র হওয়ার জন্য বাজারের প্রত্যেক ব্যবসায়ীর প্রতি আমার আকুল আবেদন রেখে দিলাম, যুবকদের ভিতরে আকুল আবেদন রেখে দিলাম, মুরব্বীদের মধ্যে আকুল আবেদন রেখে দিলাম, যুবকদের কাছে মুরব্বীদের কাছে আকুল আবেদন রেখে দিলাম। যদি আল্লাহ আপনাকে আমাকে সাহায্য করে তাহলে ওই আল্লাহর কোরআনের ছাত্র হওয়ার জন্য বলেন দরকার আছে কি নাই? আজকে রোগো মাহফিলে আনেওয়ালা ভাই, সবার সিনায় মদিনার ভালোবাসা তাই। আমরা সবাই আল্লাহর গোলাম, আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন আল্লাহু আকবার বলেন সবাই। আজকে রোগো মাহফিলে আনেওয়ালা ভাই, কারো সিনায় আমলিকার বিফি লেখা নাই। আমরা সবাই নবীর সঙ্গে জান্নাতে যাইতে চাই, কারা কারা জান্নাতে যাইবেন আল্লাহু আকবার বলেন সবাই। আজকে রোগো মাহফিলে আনেওয়ালা ভাই, সবার সিনায় মদিনারি ভালোবাসা তাই। আমরা সবাই আল্লাহর গোলাম, আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবেন আল্লাহু আকবার বলেন সবাই।